হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to পিঁপড়া একাডেমী। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি পিঁপড়া একাডেমী থেকে আসিফ স্যার বলছিলাম। আজকের ভিডিও থাম্বনেইল দেখে বুঝতে পারছো আজকের ভিডিওটি হচ্ছে অনার্স তৃতীয় বর্ষের তোমাদের যে পরীক্ষা হয়ে গেছিল সেটারই মূলত খাতার বোর্ড চ্যালেঞ্জ করার নতুন যে সময় বৃদ্ধি করেছে সেটা নিয়ে মূলত আজকের আলোচনা। তো চলো দেরি না করে ভিডিওতে চলে যাওয়া যাক। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকেই এই নোটিশটি অলরেডি দেখেছো এবং এখানে যদি একটু খেয়াল করো পঞ্চম নাম্বারে বলা রয়েছে যে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দু হাজার বাইশ, যেটার রেজাল্ট দেওয়া হয়েছিল গত নয় দশ দু হাজার চব্বিশ তারিখে ফলাফল প্রকাশ হয়েছিল এবং দু হাজার বাইশ সালে যে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষাটি হয়েছিল সেটার কিন্তু খাতা পুনর্নিরীক্ষণের সময় রেজাল্ট প্রকাশের কয়েকদিনের মধ্যেই দেওয়া হয়েছিল এবং এটার কিন্তু প্রায় দশ দিনের মতো সময় ছিল যে সময়ের মধ্যে তোমরা আবেদন করেছিলে। যে তোমাদের হয়তোবা অনেকের মনে হচ্ছে যে আমার হয়তোবা ফলাফল আরো ভালো আসার কথা ছিল, কিন্তু খাতা ঠিক মতো দেখা হয়নি, এজন্য তুমি বোর্ড চ্যালেঞ্জ করেছিলে। তো সেটার রেজাল্ট অলরেডি দিয়েছে এবং বর্তমানে আবার নতুন করে এটা দেওয়া হয়েছে যে অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা পুনরায় খাতা দেখার জন্য বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। তো চলো সেই নোটিশটা একটু দেখে নিই। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে যে বারো এগারো দু হাজার চব্বিশ অর্থাৎ আজকের কিছুক্ষণ আগে প্রকাশিত এই নোটিশটিতে বলা হয়েছে যে দু হাজার বাইশ সালে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনঃমূল্যায়নের আবেদনের সময় বর্ধিতকরণ প্রসঙ্গে। তো এখানে মূলত বলা হয়েছে যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দু হাজার বাইশ সালে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনঃমূল্যায়নের আবেদনের সময়সীমা তেরো এগারো দু হাজার চব্বিশ থেকে চোদ্দ এগারো দু হাজার চব্বিশ, অর্থাৎ তুমি তেরো তারিখ এবং চোদ্দ তারিখ এই দুই দিন আবেদন করতে পারবে। এরপরে কিন্তু আর আবেদন করার সময় দেওয়া হবে না। সো তোমরা যারা এখনো আবেদন করনি ঝটপট আবেদন করে ফেলো এবং আমাদের পিঁপড়া একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। এরকম নতুন নতুন আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের পিঁপড়া একাডেমির সাথেই থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।